যদি আমরা বলে থাকি যে একটা রোগীকে কখন সার্জারিতে পাঠাবো, অ্যাকর্ডিং টু আমাদের টেক্সট বুক অথবা আমরা যদি বলি রিসার্চ অথবা এভিডেন্স, সেই এভিডেন্স অনুযায়ী কিছু রেড ফ্ল্যাগ আছে। যখন এই রেড ফ্ল্যাগগুলো একটা রোগীর মধ্যে দেখা যাবে তখন আমরা রোগীকে বলবো তাকে সার্জারি করার কথা। তাহলে সেই রেড ফ্ল্যাগগুলো কি? রেড ফ্ল্যাগগুলো হলো প্রথমেই যে তার পায়ের শক্তি চলে যাওয়া, সে প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া, সেটা হতে পারে তার জার্কগুলো একেবারে ডিমিনিশ হয়ে গেছে, অথবা তার ফুট ড্রপ হয়েছে ডিস্ক প্রলাপসের কারণে। ডিস্ক অন্য কারণে যদি হয়ে থাকে সেটা ভিন্ন কথা। দ্বিতীয়ত হলো যে তার বাওয়েল অ্যান্ড ইউরিনারি ইনকন্টিনেন্স, যে সে তার প্রস্রাব পায়খানার যেই ক্ষমতা সেটা ধরে রাখতে পারে না, অটোমেটিকলি হয়ে যাচ্ছে, বলতেও পারছে না। তার সেক্সুয়াল পাওয়ার ডিমিনিশড হয়ে যাওয়া সেটা হতে পারে, অথবা তার সিভিয়ার পেইন, যে পেইনটাকে আপনি কোনোভাবেই কমাতে পারছেন না। পেইন হতে পারে আপনি তাকে দীর্ঘদিন সে বেড রেস্টে ছিল, সে কন্টিনিউ সঠিক যে ফিজিওথেরাপি নিয়েছে সেটা নিয়েছে, অথবা অনেক ক্ষেত্রে সে স্টেরয়েড ইনজেকশন অথবা এপিডুরাল ইনজেকশনও নিয়েছে, কিন্তু তাও তার ব্যথা কমতেছে না। আমি সঠিক ফিজিওথেরাপি বললাম এ কারণে, কারণ আমরা অনেকেই ফিজিওথেরাপি বলতেই বুঝি শুধু বড় বড় মেশিন অথবা তাপ দেয়া অথবা ট্রাকশন এটা সেটা। সো এ কারণে আপনাকে বলতে হবে যে সঠিক ফিজিওথেরাপি, যে সে সঠিক ফিজিওথেরাপি নিয়েছে তাও তার ব্যথা কমেনি। এই রেড ফ্ল্যাগগুলো যদি তার মধ্যে রোগীর মধ্যে বিদ্যমান থাকে তখন তাকে আমরা বলবো যে আমরা অপারেশনে পাঠাবো। আমরা আমাদের দৈনন্দিন যে রোগীগুলো দেখি এর মধ্যে নব্বই শতাংশ রোগী আপনার কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব এবং সুস্থ হয়ে যাচ্ছে। শুধুমাত্র বাকি দশ পার্সেন্ট যে রোগী থাকে সেই রোগীগুলোকে আপনার সার্জারিতে পাঠানো লাগে অথবা সার্জারি করতে হচ্ছে। অনেক সময় আমরা এমআরআই ফিল্ম দেখে আমরা চিন্তা করি যে এই রোগীটার সিভিয়ার ডিস্ক প্রলাপস হয়েছে, আমরা তার সার্জারি করব। কিন্তু আপনি যদি দেখেন অথবা রিসার্চ বলে যে সুস্থ তিনজন রোগী মানুষকেও যদি আমরা এমআরআই করি তাহলে ওই তিনজনের মধ্যে একজনের দেখা যাবে যে ডিস্ক প্রলাপস হয়ে আছে। অথবা আমরা অনেক রোগী পাই যারা সাধারণত কায়িক পরিশ্রম বেশি করেন অথবা গ্রামের দিকের যারা খুব বেশি অ্যাক্টিভ থাকেন, আমাদের মতো সেডেন্টারি লাইফস্টাইল ফলো করেন না, তাদের সিভিয়ার ডিস্ক প্রলাপস হয়ে আছে কিন্তু তার মেজর কোনো কমপ্লিকেশন নাই, তার কোনো রেড ফ্ল্যাগ নাই, এমনকি তার কোনো সিভিয়ার পেইনও নাই। তাহলে আমরা তাকে সার্জারিতে পাঠাবো না। যখন এমআরআই অ্যাভেলেবল ছিল না, আমরা কি দেখে একটা পেশেন্টকে ডায়াগনোসিস করেছি, বা আমাদের যারা সিনিয়র ছিলেন অথবা বড় বড় চিকিৎসক ছিলেন তারা কি দেখে করেছিলেন? তার ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করেছেন। সো আমরা একটা রোগী যখন আসবে তখন অবশ্যই তাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব, তার কোনো রেড ফ্ল্যাগ আছে কিনা সেটা নির্ণয় করব। নির্ণয় করে দেন তাকে, তার যদি মনে হয় যে তার রেড ফ্ল্যাগ আছে তাহলে আমরা তাকে সার্জারি করতে পাঠাবো, আদারওয়াইজ তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব।